নমস্কার, Tomader Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এলাম অল্প তেল আর দুটো সেদ্ধ ডিম দিয়ে একটা মুখরোচক এবং স্বাস্থ্যকর রেসিপি, যেটা চায়ের সঙ্গে ভীষণ ভালো লাগবে। গ্যাস অন করে তাতে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার মতো জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো একটা বড় সাইজের আলু। আলুগুলো এরকম সরু করে কেটে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। অল্প একটু নুন মিশিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি জলটা ফুটে ওঠে। এবারে এই আলুটাকে জলের মধ্যে ততক্ষণই ফোটাবেন যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে। পারলে আপনি একটু ঢাকাও দিতে পারেন। তো ওটা সেদ্ধ হতে থাক, এই সময় দেখায় যে ডিম সেদ্ধ দুটো কি করবেন। ডিমগুলো আমি অলরেডি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। যদি বাড়িতে এরকম গ্রেটার না থাকে তাহলে আপনি এটা একটা কাঁটা চামচ দিয়ে প্রেস করে করে কিন্তু এরকমভাবে গুঁড়ো করে নেবেন। তো ডিমগুলো দেখতেই পাচ্ছেন সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি আর একটা ছোট্ট সাইজের ক্যাপসিকাম মিহি করে কুচানো। এবার দিয়ে দেব এর মধ্যে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি যেরকম পছন্দ করেন সেই মতো কম বেশি করে দিয়ে দেবেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এরপরে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এবার দেব প্রায় ওয়ান থার্ড টিস্পুন মতো জিরে গুঁড়ো আর তার থেকে একটু কম পরিমাণে ধনে গুঁড়ো। আর অবশ্যই টেস্ট বাড়ানোর জন্য একটু গরম মশলার গুঁড়ো এখানে অ্যাড করতেই হবে। আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এদিকে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কীরকম হলে বুঝবেন সেদ্ধ হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু আলুটা সেদ্ধ করতে হবে। এরকম একটা চামচ দিয়ে প্রেস করবেন, দেখুন দেখতেই পাচ্ছেন সহজেই কিন্তু আলুটা ভেঙে গেল। এবার এই সব উপকরণের মধ্যে সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। এবারে আলুটাকে ঠিক কাঁটা চামচ দিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। এখানে একেবারে খুব বেশি চটকে মাখানোর দরকার নেই। আগেই বলছিলাম যদি বাড়িতে গ্রেটার না থাকে ডিমটাও আপনি একই প্রসেসে এইভাবে কিন্তু ম্যাশ করে নেবেন। তো আলুটা দেখতেই পাচ্ছেন ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি যেটা করব, এর মধ্যে অ্যাড করছি বেসন। বেসনটা হালকা রোস্ট করে নেবেন কড়াইতে, আর না হলে সেটা না করে অল্প একটু ছাতুও অ্যাড করতে পারেন। আমি এখানে প্রায় তিন চা চামচ মতো রোস্টেড বেসন নিয়ে নিলাম। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। আর এই মেশানোর সময় খুব বেশি চটকে চটকে মাখা যাবে না, হালকা হাতে ভালো করে সমস্ত কিছু একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে এই উপকরণটা একেবারে রেসিপির জন্য। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটু দেখাই, দেখুন এরকম একটা বাইন্ডিং কিন্তু নিয়ে আসতে হবে, নাহলে ছেড়ে ছেড়ে যাবে, রেসিপিটা তৈরি করতে পারবেন না। এবার হাতে অল্প পরিমাণ তেল নিয়ে একটা শেপ দিয়ে দিন, রাউন্ড শেপ বা ওভাল, যেরকম খুশি পছন্দ আপনার, বা স্কোয়ার, যে যেরকম খুশি একটা শেপ কিন্তু দিয়ে দিন। আমি মোটামুটি একটা রাউন্ড শেপ দিচ্ছি এখানে দেখতে পাচ্ছেন।
তো পুরোপুরি রাউন্ড যদিও হচ্ছে না, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এত কম উপকরণে তৈরি হলেও এটা খেতে কিন্তু দামি রেস্টুরেন্টের কাবাবের থেকে কম হবে না। এবার এগুলো ফ্রাই করার পালা। তার জন্য গ্যাসে আমি একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। আর অল্প তেলে ফ্রাই করতে গেলে আপনাকে কিন্তু ননস্টিক প্যান বসাতে হবে। এক্ষেত্রে একেবারেই দেখুন অল্প তেল দিলাম। তেলটাকে এবার ভালো করে তাওয়াতে ছড়িয়ে দেব। আর তাওয়াটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, বিশেষ করে এগুলো ফ্রাই করার আগে। আর তারপরে যখন দেবেন তখন অবশ্যই ফ্লেমটাকে, মানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোর মাঝামাঝি করে দেবেন। একেবারে হালকা রেখেই কিন্তু, মানে হালকা আঁচেই কিন্তু আপনাকে এগুলো ফ্রাই করতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। ভেতর পর্যন্ত ভালো করে পেঁয়াজ, ক্যাপসিকাম সমস্ত কিছু সেদ্ধ হবে। তো এবার যেটা করতে হবে, সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলোকে উল্টানো যাবে না, একটু অপেক্ষা করবেন। খুন্তি দিয়ে এইভাবে সরিয়ে সরিয়ে দেখবেন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে যাওয়া যাচ্ছে কি না, তারপরেই কিন্তু সাবধানে এটাকে উল্টাতে হবে। আর আরেকটা জিনিস এখানে বলার, এগুলো একেবারেই ডিপ ফ্রাই করতে কিন্তু ভুলেও যাবেন না, কারণ সেদ্ধ কুসুম থাকার কারণে তেলের মধ্যে প্রচুর পরিমাণে ফেনা তৈরি হবে এবং ভেঙেও যেতে পারে। তাই অবশ্যই কিন্তু এগুলোকে আপনাকে এইভাবে তাওয়া ফ্রাই কিন্তু করতে হবে অল্প তেল দিয়ে। তো যখন দেখবেন এরকম গোল্ডেন কালার একটা দিক হয়ে গেছে, আস্তে আস্তে এগুলো উল্টে দিতে হবে। উল্টো দিকটাকেও ঠিক এরকম কালার আসা পর্যন্ত ফ্রাই করতে হবে। আর যদি প্রয়োজন মনে হয় তাহলে অল্প একটু একটু তেল অ্যাড করতে পারেন। যদি মনে হয় সাইডটা তেল কমের কারণে সহজে উল্টানো যাচ্ছে না, তো অনেক সময় ননস্টিক প্যান কিন্তু পুরানো হয়ে গেলে সেক্ষেত্রে উল্টানো অসুবিধা হয়, তো সেক্ষেত্রে অল্প আর একটু তেল আপনি অ্যাড করতে পারেন। তো এইভাবে খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে। আরেকটা জিনিস, যদি মনে হয় তাওয়ায় বেশি পরিমাণ দেওয়া হয়ে গেছে, ঠিক করে এগুলো ফ্রাই করতে পারছেন না, জায়গা কম থাকার কারণে উল্টাতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে এক দুটো তুলে দিয়ে তারপরে কিন্তু ফ্রাই করবেন, অথবা প্রথম থেকেই একটু কম পরিমাণে কিন্তু দেবেন। তো দুই দিক দেখুন বেশ সুন্দর করে একটা গোল্ডেন কালার এসে যাওয়া পর্যন্ত একেবারে ফ্লেম কমিয়ে রেখে ফ্রাই করতে হবে। ভীষণ নরম থাকে এগুলো ভেতরের দিকটা, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু। আর আরেকটা জিনিস, এটাকে মানে গরম গরম নামিয়েই সঙ্গে সঙ্গে না খেয়ে একটু এক থেকে দেড় মিনিট আপনি এটাকে রেস্টে রাখবেন, তারপরে কিন্তু এটা সার্ভ করবেন। আর গরম গরম থাকবে, এক দেড় মিনিট পরেও যথেষ্ট গরম থাকবে। ওই অবস্থায় আপনি যে কোনো সস, টমেটো, চিলি, যে কোনো সসের সঙ্গে কিন্তু সার্ভ করতে পারেন।